গতকাল রবিবার সন্ধ্যায় র‍্যাব আটের একটি দল অভিযান চালিয়ে ভোলার বোরহানউদ্দিন উপজেলার মানিকারহাট বাজার এলাকা থেকে জাহাঙ্গীর মাঝি নামে এক প্রতারককে গ্রেপ্তার করে। র‍্যাব জানায়, জাহাঙ্গীর মাঝি ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে অনলাইনে জীনের বাদশা সেজে বশীকরণের বিজ্ঞাপন দিয়ে মানুষের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছিল। চট্টগ্রামের দিদারুল আলম নামে এক ব্যক্তি তাদের ফাঁদে পড়ে ব্যক্তিগত সমস্যা সমাধানের আশ্বাসে বিভিন্ন বিকাশ নম্বরে মোট তেপ্পান্ন লক্ষ পাঁচ হাজার টাকা পাঠান। পরবর্তীতে প্রতারণা বুঝতে পেরে ভুক্তভোগী আদালতে মামলা দায়ের করেন। মামলার সূত্র ধরে র‍্যাব আট ভোলা ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে জাহাঙ্গীর মাঝিকে আটক করে। এর আগে গত এক সেপ্টেম্বর এই চক্রের আরেক সদস্য কামাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছিল। র‍্যাব জানায়, পলাতক সহযোগীদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
কি কয় ভাই প্লিজ।